কারণ কয়েকদিন আগে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল আফগানিস্তান ভিজিটে গিয়েছিল। তো তখন আমি একটা টক শোতে বলেছিলাম যে আসলে আফগানিস্তানের কাছে আমাদের রাজনৈতিক দলের শিখতে যাওয়ার মতো কি আছে, কারণ আমাদের দেশের সাথে আফগানিস্তানের যদি আমি অ্যাপেল টু অ্যাপেল কম্পেয়ার করি, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আমরা আগায় আছি। আমাদের জিডিপি হায়ার, আমাদের মিলিটারি ধরেন একশো পঁয়তাল্লিশটা দেশের ভেতরে এখন সাঁত্রিশতম গ্লোবাল সুপার পাওয়ার ইন্ডেক্সে, আমাদের পার ক্যাপিটা ইনকাম ভালো, আমাদের মানে যে ইকোনমি আছে এটা একটা বুমিং ইকোনমি। তো সব কিছু বিবেচনায় আমি তখন একটা মানে কোশ্চেন করেছিলাম যে আসলে এখন একটা রাজনৈতিক দল আফগানিস্তানে গিয়ে আসলে কি শিখবে, নাকি বাংলাদেশের রাজনৈতিক দল আফগানিস্তানে গেল আফগানিস্তানকে কিছু শেখানোর জন্য। তো বাংলাদেশে কিন্তু আফগানিস্তানের বিশাল একটা সাপোর্টার আছে, তারা তখন আমার আমার ওপরে খুব ক্ষুব্ধ হলো কেন আমি আফগানিস্তান নিয়ে এই কথা বললাম। পরবর্তীতে যখন আফগানিস্তানের মুত্তাকি সাহেব ভারত সফরে আসলো, তখন আমি একটু শান্তি পাইলাম, কারণ যারা আমাকে খুব ক্ষুব্ধ হয়েছিল আমার ওই কথার কারণে, তারা এবার একটু থ খেয়ে গেল যে আফগানিস্তান মুসলিম দেশ হয়ে পারল ভারতের সাথে হাত মিলাইতে। তাও তো যদি হইতো যে ভারত দূরের দেশ, মনে করেন ইরান, তাইলে মাইন্ড করতো না।
অনেক
যেই ভারত সকাল সন্ধ্যা আমাদেরকে গিলে ফেলার চেষ্টা করতেছে, সেই ভারতের সাথে যখন আফগানিস্তান হাত মিলাইলো, তখন আমার ওই আফগান প্রেমী ভাই যারা আছেন তারা একটু বুঝলো যে জিও পলিটিক্স অন্য অ্যাঙ্গেলে কাজ করে, এখানে ধর্ম কোনো ব্যাপার না।
অন্য জিনিস।
ইরাক ইরান অনেকদিন যুদ্ধ করছে, দুই পক্ষে কি মুসলমান ছিল নাকি হিন্দু ছিল?
মুসলমান।
মুসলমানই তো ছিল। সুতরাং ধর্ম ইস্যু না, যখন আপনার রাষ্ট্রের ইস্যু প্রাধান্য পায়। তো দুইটাকে অনেকে আলাদা করতে পারে না। অনেকেই ভাবে যে ক্রুসেড যেটা হয়েছে এটা ধর্মের জন্যই শুধুমাত্র হয়েছে। না, এটা শুধুই ধর্মযুদ্ধ ছিল না, এর পিছনে আরো অনেক পলিটিক্যাল এবং জিও পলিটিক্যাল এবং স্ট্র্যাটেজিক ইস্যুস থাকে।